নমস্কার। তো এই ভিডিওটির মাধ্যমে আমরা বান্ধবগড় জাতীয় উদ্যান সম্বন্ধে কয়েকটি প্রশ্ন উত্তর জানার চেষ্টা করব। তো তোমরা বান্ধবগড় একটি রাষ্ট্রীয় উদ্যান বা জাতীয় উদ্যান, তো এই জাতীয় উদ্যানের সম্বন্ধে প্রশ্ন উত্তর কয়েকটি জেনে নাও। প্রথম প্রশ্নটি, বান্ধবগড় জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? তো দেখে নাও, বান্ধবগড় জাতীয় উদ্যান ভারতের মধ্যপ্রদেশ রাজ্যের উমরিয়া জেলায় অবস্থিত। এটি বাঘের জন্য বিশেষভাবে পরিচিত। তো আরেকটি প্রশ্ন দেখে নাও, বান্ধবগড় জাতীয় উদ্যানের প্রধান আকর্ষণ কি? তো এই উদ্যানের প্রধান আকর্ষণ রয়্যাল বেঙ্গল টাইগার। এছাড়া এখানে চিতাবাঘ, হরিণ, হাতি এবং নানা ধরনের পাখি ও বন্যপ্রাণী দেখা যায়। তো আরেকটি প্রশ্ন উত্তর জেনে নাও, বান্ধবগড় উদ্যানটি কোন বছরে প্রতিষ্ঠিত হয়েছিল? বান্ধবগড় জাতীয় উদ্যানটি 1968 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। পরবর্তীকালে এটি একটি টাইগার রিজার্ভ হিসেবে ঘোষিত হয়। ধন্যবাদ।